আর আর বিষ্ণুপ্রিয়া মাত্র চোদ্দ বছরের মেয়ে, কিচ্ছু জানে না, তোকে ছাড়া কিচ্ছু চেনে না। গঙ্গার ঘাটে তোকে দেখে বড্ড ভালো লেগেছিল তার। চলে যাস না ভাই, হ্যাঁ এমন কথা বলিস না, আমি সহ্য করতে পারছি না। কে বলছে না? দাদা নিতাই। ঘরে দুঃখিনী মা নববধূ বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপের এত বৈষ্ণব এত ভক্ত, সবাই তোকে ভালোবাসে, সকলকে কাঁদিয়ে তুই যাবো বলছিস সন্ন্যাসী। শচীমাতা প্রাণে বাঁচবে না বাবা, তুই যাস নে ভাই। এই কথাগুলো যখন আলোচনা হচ্ছে, শিবাসঙ্গনে চলে এসেছে শচীমাতা। কেন এসেছে জানো বাবা? শচীমাতা কোনোদিন নিত্যানন্দের চোখে জল দেখেনি, কারণ নিত্যানন্দ মানে নিত্য নিত্য যার আনন্দ। এসে পরে শচীমাতা বলছে, বাবা হ্যাঁ নিতাই, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর বল, আমার নিমাই কি তোকে কিছু বলেছে? নিতাই বলছে, মাগো তোমার নিমাই যে কথা আজকে বলেছে, তোমাকে বললে যে তুমি সহ্য করতে পারবে না মা। শচীমাতা বলছে, সহ্য করার কথা বলছি? আমার আটটা আটটা কন্যা হয়েছে, মারা গেছে, আমি সহ্য করেছি। আমার বড় ছেলে যার নাম ছিল বিশ্বরূপ, মাত্র ন বছর বয়সে গৃহত্যাগী হয়ে চলে গেছে, আমি সহ্য করেছি। আমার বড় বৌমা লক্ষ্মীপ্রিয়া সর্পদংশনে ছটফট ছটফট করতে মারা গেছে, আমি সহ্য করেছি। কিছুদিন আগে আমার স্বামী জগন্নাথ মিশ্র মারা গেছে, নিমাইয়ের বাবা, আমি সহ্য করেছি। আমি পাষাণ হয়ে গেছি রে। আমার আটটা আটটা কন্যা চোখের সামনে মরেছে, আমার বড় বৌমা মরেছে, আমার বড় ছেলেটা আমাকে না বলে রাত্রিতে ছেড়ে একদিন চলে গেছে। আমার আর নতুন করে সহ্য করার কিছু নাই বাবা। নিতাই বলছে, মাগো সর্বযন্ত্রণা ভুলে যার মুখ চেয়ে এখনো তুমি ধিক ধিক করে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছ, তোমার সেই শেষ সম্বল নিমাই যে কথাটা আজকে বলে দিল, সেটা বললে তুমি আর সহ্য করতে পারবে না। কিন্তু মা, আমি তোমাকে কোনোদিন মিথ্যেটা বলি না, আজও বলবো না। তবে শোনো তোমার নিমাই কি বলেছে। কহিতে পরাণ ফাটে আবার না কহিলে মরি।
আমার কহিতে পরাণ ফাটে,
বলতে পারছি না মা, কথাটা বলতে পারছি না।
আমি না কহিলে মরি।
সন্ন্যাসী হইয়া যাবে তোমার গবু।
আমার কহিতে পরাণ ফাটে।
নিমাই নিত্যানন্দ ঠাকুর শচীমাতাকে কি বললো দেখো মা, কহিতে পরাণ ফাটে না কহিলে মরি, সন্ন্যাসী হইয়া যাবে একদিন তোমার গৌর হরি। যেই না কথাটা শুনেছে বাবা, শচীমাতা ঠাকুরানী নিমাইকে জড়িয়ে ধরল।